হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলের ভালো কাটুক। তো আজকে মঙ্গলবার, অনেকেই ব্রত করেছে মঙ্গলবার, জয় মঙ্গলবার, এটা জ্যৈষ্ঠ মাসে হয়। তো নিশ্চয়ই সবাই অনেকেই করে, তো আমিও করেছি। আর পরশু দিনে যে ঝড় হলো, ঝড়েতে আমাদের বাড়ির দেখাচ্ছি, চলো দেখো। এই দেখো টিন উড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা পুরোনো বাড়ি, টিন দেওয়া উপরে, দেখতেই পাচ্ছ। আর এইটা তো নতুন ঢাল তুলে করা হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি পুকুরে জল ভর্তি, পুকুরটা দেখো, ভিউজটা হেভি সুন্দর। দেখো পুকুরটা অনেক জলে ভরে গেছে, কারণ কাল বৃষ্টির জন্য জল থাকে না এমনিতে পুকুরে। ভালো হয়েছে, পুকুরে জল ভর্তি হয়ে গেছে। দেখো দারুণ জিনিসটা, প্রচুর রোদ ছাদে। রান্না হলো? আমার এখনো হয়ইনি, আমার এখনো হয়নি, করবো তো শাশুড়ির হবে, আমাদের হবে। তো এখনও রান্না করা হয় না, কারণ করব, আমাদের লুচি করব, কারণ আজ মঙ্গলবার, সবাই জানো। আর জয় মঙ্গলবার করি। আর শাশুড়ি শরীর খারাপ, শাশুড়ি ভাত খাবে, শাশুড়ি ভাত করব। দেখো এখান থেকে পুকুরটা পুরো দেখা যাচ্ছে। দেখো বাড়ির জানলাগুলো দেখেছো কত বড় বড় করা হয়েছে, বক্স জানলা। আর এটা ডাইনিং প্লেস, জানলাগুলো প্রচুর বড় বড়। শাশুড়ি মা ঠাকুর নাম করছিল।